Shahjahan থেকে মুক্তি পেল sandeshkhali, গ্রেপ্তার শেখ শাহজাহান। বুধবার রাতে মিনাখাঁর বামনপুকুর থেকে জালে শাহজাহান। 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ বসিরহাট আদালতের। ভবানী ভবনে আনা হয় শেখ শাহজাহানকে।
দিদিই তো এতদিন লুকিয়ে রেখে দিয়েছিল শেখ শাহজাহানকে।
চাপে পড়ে অবশেষে গ্রেফতার শেখ শাহজাহান। মিনাখাঁর বামনপুকুর থেকে গ্রেফতার ফেরার তৃণমূল নেতা। গ্রেফতারিতে দেরি নিয়ে এদিন হাইকোর্টের দিকেই দায় ঠেললেন এডিজি দক্ষিণবঙ্গ। পুলিশের আইনি বাধ্যবাধকতা ছিল, মন্তব্য সুপ্রতিম সরকারের।
আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
বসিরহাট আদালতে তোলা হলে শেখ শাহজাহানকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক।
আমরা বেল চেয়েছি, কোর্ট কনসিডার করে 10 দিনের পিসি অ্যালাউ করেছে। আর আমরা একটা 41D petition দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর মেজার 8-এ সুন অ্যারেস্টের প্রেয়ারটা কোর্ট অ্যালাউ করেছে।
পুলিশ পুলিশের কাজ করেছে, তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশনগুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে। কোর্ট প্রমাণ করুক, যদি সে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব। তবে দোষী যদি না হয়, যদি এটা তারা প্রমাণ না করাতে পারে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
শুধু গ্রেফতারি নয়, শাহজাহানের কঠোর শাস্তির দাবি করেছে sandeshkhali. সন্দেশখালীর মা বোনেদের আরও অভিযোগ, শাহজাহানের বিরুদ্ধে মেয়েদের সম্ভ্রমহানির ধারা যোগ করেনি পুলিশ। এমনকি এখনো হুমকি ধেয়ে আসছে শাহজাহানের দলবলের থেকে।
আমরা চাই ওদের কঠোর শাস্তি হোক, ওরা sandeshkhali বুকে যেন কোনোদিন পা না দিতে পারে, আর মাদের উপর যেন কোনোদিন অত্যাচার না করতে পারে। আমরা এত অভিযোগ করছি, কেসগুলো কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বলুন তো, আপনারাই বলুন, সবাই
বলছেন শাহজাহানের বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে এর মধ্যে নারী নির্যাতনের ধারা নেই, অথচ আপনারা বলছেন যে সেই নারী নির্যাতন, নারী সম্মানহানি, এই সমস্ত কেস শাহজাহানের বিরুদ্ধে আপনারা করেছেন।
ধারা, করেছি, আমরা করেছি, আমরা প্রত্যেক আমরা মিডিয়াতে করেছি, আমরা থানায়ও গেছিলাম।
কোথায় করেছিলেন বলুন তো?
হুমকি দিচ্ছে রাত্রে মারবে, রাত্রে এসে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে।
বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে? কে? কে?
বাপ্পা নস্কর।
রাত্রে বাড়িতে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে?
হ্যাঁ।
কাদের? মেয়েদের?
মেয়েদের, যারা সব সামনে আমরা প্রতিবাদ করছি তাদেরকে।
এদিন বসিরহাট আদালত থেকে ভবানী ভবনে নিয়ে আসা হয় শেখ শাহজাহানকে। ইডির ওপর হামলার ঘটনার তদন্তভার নেয় সিআইডি। Republic Bangla.
বিরোধীদের বেলা কথায় কথায় ঘাড় ধাক্কা। শাহজাহান কি ছুতেও ভয় পায় পুলিশ? বসিরহাট আদালতে শাহজাহানকে রীতিমতো রাস্তা করে নিয়ে গেল পুলিশ, যেন পুলিশ না, শেখ শাহজাহানের বডিগার্ড।
সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে।
ইডির ওপর হামলার ৫৫ দিন পরে অবশেষে গ্রেফতার শেখ শাহজাহান। তবে খুব ভালো করে দেখুন এই গ্রেফতারির ছবি। দেখে কি আদৌ মনে হচ্ছে শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে পুলিশ, নাকি মনে হচ্ছে কোনো বোঝাপড়া করে পুলিশের কাছে দিন কয়েক বিশ্রাম করতে এসেছে অভিযুক্ত তৃণমূল নেতা? দেখুন শেখ শাহজাহানের শরীরী ভাষা, শেখ শাহজাহানের হাঁটা চলা দেখুন, গটগট করে আগে আগে হাঁটছে শেখ শাহজাহান, যেন কোনো ভিআইপি। আর পিছনে শেখ শাহজাহানকে আগলে আগলে নিয়ে যাচ্ছে পুলিশ। ভালো করে দেখুন শেখ শাহজাহানের ডানে বায়ে পিছনে পুলিশ কিভাবে আগলে রেখেছে। আদৌ কি মনে হচ্ছে পুলিশ সন্দেশখালীর সন্ত্রাসকে গ্রেফতার করেছে, নাকি মনে হচ্ছে পুলিশই শেখ শাহজাহানের বডিগার্ড? এখানেই শেষ নয়, পুলিশের সামনে আঙুল উঁচিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে নো নো বলছে শেখ শাহজাহান। একজন আসামির এত সাহস, এত নির্লজ্জ স্পর্ধা আসে কোথা থেকে? আবারও দেখুন সেই ছবি। এক তো চুপি সারে গ্রেফতার, চুপি চুপি মেডিকেল, এমন নজিরবিহীন গ্রেফতারির ছবি কি আদৌ দেখেছেন রাজ্যবাসী? এমনকি সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলেও সেই বডিগার্ড বা বাউন্সারদের মতো ছবি তুলতে বাধাও দিল পুলিশ। শাহজাহান গ্রেফতার নয়, পারস্পরিক বোঝাপড়া, তোপ দেখেছে বিজেপি।
গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেপ্তার? উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই।
গ্রেপ্তারি তো হলো, কিন্তু এই গ্রেপ্তারি এই ধরনের লুকোচুরি কেন? রাতের অন্ধকারে চোরের মতো গ্রেপ্তার করা হলো, তারপরে সন্দেশখালীতে না কোথায় নিয়ে গিয়ে তাকে সন্দেশখালীর বাঘকে কোর্টে হাজির করা হলো। পুরোটাই লুকোচুরি চলছে। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য যা যা করা দরকার সে তা করা হচ্ছে।
এদিন বসিরহাট আদালতে তোলা হলে ১০ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে। অপরাধীদের সাংকেতিক ভাষায় সেই সাহেবী আমল থেকে পুলিশ হলো মামা। শাহজাহান পুলিশ হেফাজতে গেল নাকি মামা বাড়ি গেল? প্রশ্ন তুলে দিল এই ছবিটাই। Republic Bangla.
টানা আন্দোলন, লাগাতার আন্দোলন, চাপে পড়ে গ্রেপ্তার শেখ শাহজাহান। আর শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই উৎসবে মাতল sandeshkhali. আবির খেলে, শাক বাজিয়ে, উলু দিয়ে, বাজনা বাজিয়ে মিষ্টি মুখে জয় উদযাপন। ফাল্গুনেও সন্দেশখালীতে অকাল বসন্ত উৎসব।
কিছু বলার ভাষা নেই এই মুহূর্তে। সন্দেশখালীর মায়েরা, বোনেরা, এতদিন পর্যন্ত যারা লড়াই করেছে তারা আজকে সত্যি সত্যি এই দিনটার অপেক্ষায় ছিল।
অবশেষে ৫৫ দিন পর গ্রেপ্তার শেখ শাহজাহান। উৎসবের আমেজ সন্দেশখালীতে। শঙ্খ বাজিয়ে, বাজনা বাজিয়ে উৎসবে সামিল গ্রামবাসী।
আমরা এখন বসন্ত উৎসবে রয়েছি, তবে এটা অকাল বসন্ত উৎসব। তার কারণ আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন নয়, বরং রয়েছি এই মুহূর্তে সন্দেশখালীর মাটিতে। যে মাটি থেকে শাহজাহানের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, জোরালো হয়েছিল, সেই মাটিতে আজকে উৎসবের মরশুম।
ধরা পড়েছে সন্দেশখালীর ত্রাস। আনন্দে গান বেঁধেছেন গ্রামের মহিলারা। শাহজাহানের গ্রেপ্তারির পরেও নিজেদের নিরাপদ মনে করছেন না সন্দেশখালীর মা বোনেরা।
মানে পুরোপুরি শান্তি পাইনি এখনো। মাহান হচ্ছে কি, যত মানে উনি যদি একেবারে ছাড়া না পান তাহলে আমরা খুব শান্তি পাবো। আর এখনো তবু আমাদের ভয়ে ভয়ে আছি।
মিষ্টি মুখে নিজেদের জয় উদযাপন সন্দেশখালীবাসীর। আবির মেখে অকাল হোলি পালন। টানা আন্দোলনে চাপে পড়ে গ্রেপ্তার শেখ শাহজাহান। তাই পুলিশের উপর ভরসা রাখতে পারছেন না সন্দেশখালীবাসী। শাহজাহানের বিরুদ্ধে তদন্তটা ঠিকঠাক করবে তো রাজ্য পুলিশ? প্রশ্ন আর সংশয় নিয়ে চোয়াল শক্ত করছে sandeshkhali. Republic Bangla.